তোরা কি নতুন আইছো যে আর আইছ না ভিডিও উঠছে না আগে কি করছ তুমি?
আমরা জেল পুলিশ ক্যান্ডিডেট দুই হাজার বাইশ সালে আমরা এই ফিজিক্যাল দিই, এখন পর্যন্ত আমরা কোনো রিটেনের ডেট বা সামনে কোনো আগানের প্রসেস আমরা এখন পর্যন্ত পাচ্ছি না। আগামী গত প্রায় তিন বছর হয়ে গেছে, আমরা অনেক ডেপুটেশন দিছি, এখন পর্যন্ত আমরা তারা থেকে বা কোনো মাধ্যমে আমরা এই এই খবরটা আমরা পাইছি না বা তারা দিতে পারতেছে না, এটা কি হইব না হইতো না বা কোন সময় হইব, কি আগামী দশ বছর পর হইব না ছয় মাস পর হইব। এর মাঝখানে সান্ত্বনা চাকমা ম্যাম আমরা দেখছিলাম যে ইন্টারভিউ দিছে, ছয় মাসের মধ্যে এটা কমপ্লিট দেওয়ার নির্দেশ দিছে। এর মধ্যে প্রায় মনে হয় চার মাস গেছে গা, এখন আমাদের রিটেনের কোনো ডেট আইছে না। এই যে প্রসেসিং এত লেট হইতে আছে, প্রায় তিন বছর হয়ে গেছে ফিজিক্যাল দিছি যে আমরা, এখন পর্যন্ত আমরা এই কোনো এক্সামের ডেট পর্যন্ত দিতে পারছে না তারা। এরপরে ভাইভার হয়েছে, তো এই যে জিনিসগুলা তারা কবে প্রসেস প্রসেসিং শেষ করবো, এই যে ডেট তারা দিতে পারতেছে না।
এখন হয়েছে না,
ফিজিক্যাল হয়ে গেছে, এখন পর্যন্ত রিটার্ন হয়েছে না। আজকে তিন বছর ফিজিক্যাল হয়েছে, প্রায় তিন বছর, এখন পর্যন্ত রিটার্ন হয়েছে না। আমরা ক্যান্ডিডেট আমার টোটালি জানা নাই কতজন ক্যান্ডিডেট আছে, আর পোস্ট হচ্ছে দুশো উনপঞ্চাশ।
কি দেখা হয়েছে?
আমরা প্রতিনিধি দল তিনজন গেছিল, তার মধ্যে আইজির লগে দেখা হয়েছে, তাই না সম্ভবত কইছে যে মুখ্যমন্ত্রীতে একটা ফাইল আইব, এই ফাইলটা আয়া আসলে তারা করতে পারবো। আর তো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন যে যেহেতু আপনার কাছে থেকে ফাইলটা আসবো, আপনি যত তাড়াতাড়ি পারেন আমাদের ফাইলটা দিয়ে দেন, আমরা একটু বাঁচান, একটু সহজ করে দেন। আর স্যারে এমনকি যে আইজি স্যার আমরা আমাদেরকে এমন কোনো আশ্বাস দিচ্ছে না যে এমন টাইমের মধ্যে হবে বা এরকম কিছু, বা এই কয়েক মাসের মধ্যে বা এরকম টাইমের মধ্যে এক্সাম হইব, এরকম কোনো আশ্বাস দিচ্ছে না। মানে মোদ্দা কথা, আমরা আগে যে পরিস্থিতি আছি আজকে আজকে দেখানোর পরে সেম পরিস্থিতিতে আমরা কোনো আশ্বাস দিছে না যে আমরা এটা প্রসেসিং আউগা নিয়ে যাবো বা অমুক টাইমে এই টাইমের মধ্যে হইব বা হইতো না, এরকম কোনো কোনো আশ্বাস দিছে না, সদস্য আমরা পাইছি না।
মানে না, এখন আপনারা কি করবেন?
আমরা চাই আগামী ছয় মাস ছয় মাসের মধ্যে পুরা প্রসেস কমপ্লিট হোক। আমরা অনেকের অনেক বয়স বাইরে যাইতে আছে, এই বা অনেক ব্যাপার স্যাপার আছে, আমরা অতি সত্বর যেহেতু যাতে এই প্রসেসটা কমপ্লিট হয় আমরা এটাই চাই।
স্যার, আমরা অ্যাকচুয়ালি আমরা jail police candidate, jail পুলিশের ডেপুটেশনের আজকে আইছি আমরা। কারণ আমরা দীর্ঘদিন ধরে আমরা দুই হাজার বাইশ থেকে আমরা দুই হাজার বাইশে আমরা ইন্টারভিউ দিয়েছিলাম, দুই হাজার বাইশ থেকে আজকে দুই হাজার পঁচিশ, এটা কোনো প্রসেস আমরা পাইতেছে না। আর শান্ত ম্যামে কিছুদিন আগে কইছে যে ছয় মাসের মধ্যে এটা মানে ছয় মাসের মধ্যে এটা কমপ্লিট করার লাগিয়া মোটামুটি ম্যামে কইছে যে মোটামুটি মানে দিয়ে লাগছে কি প্রসেসটা কমপ্লিট করার লাগে ছয় মাসের মধ্যে। কিন্তু আমরা ছয় মাস কেটে অন্তত ছয় মাসের উপরে হয়ে গেছে, আমরা আইতে আছে ইন থেকে কিছু পাইতে আছে না, আমরা মানে পাইতেছে না সেখানে তোমার আমরা এটার কোনো ইয়ে পাইতেছে না। আমরা আজ স্যার দেখে করছে, আমরা অনেকবার আইছি এখানে, আজকাল আমরা প্রায় সাত আটশো বার
আসলেন?
পরীক্ষা হচ্ছে না, আমরা এই আজকে এক্সাম লেগে আমরা আইছি।
কতজন আছেন?
আমরা ক্যান্ডিডেট দুশো উনপঞ্চাশ জন আছে, দুশো উনপঞ্চাশ জন।
হ্যাঁ, আজকে যাইছেন, আজকে কি কইছে?
আজকে আমরা আইছি প্রায়
আজকে যাইছে, কথা হইছে, কি কথা হইছে লগে?
স্যার আজকে আইসে আমরা কইছি কি জানো এটা একটা কাগজ আছে বলে সিএম থেকে কাগজ আইলে এরপরে তার প্রসেসটা কমপ্লিট করবো, কিন্তু তারা এই আমরা ডেটটা দিছে না দিয়ে কি দুই মাসে কমপ্লিট করবো না তিন মাসে, আর তারা কি দশ মাস ইয়ে দশ বছর লাগে কি করলে হবে নাকি? আমরা বয়স তো শেষ, আমরা দেখা জীবন তো এমনি শেষ স্যার। আমরা একটা চাকরির বিষয় তার প্রসেস কমপ্লিট করতে হতো পাঁচ ছয় বছর লাগাই দিত, এমনি দিলে কি হবে না স্যার? তাড়াতাড়ি মানে সুস্থভাবে আমরা এক দুই মাসের মধ্যে তিন মাসের মধ্যে যাতে এটা কমপ্লিট প্রসেসটা কমপ্লিট করে আমরা এটা মানে ইয়ে করা হোক।
তোরা কি নতুন আইছো যে আর আইছো না ভিডিও উঠছে না আজ কি করছ তুমি?
হুম স্যার, অ্যাকচুয়ালি जों দুই হাজার বাইশে जों ইন্টারভিউ মানে জেল পুলিশনি ক্যান্ডিডেট जों টোটাল ভ্যাকেন্সি দङ দুশো উনপঞ্চাশ জন। আজকা দুই হাজার বাইশ থেকে দুই হাজার পঁচিশ অবধি তাক্সি লাগার প্রায় তিন বছর রঙি থাকা जों অবনি কোনো আশ্বাস মাইয়া। जों দীর্ঘদিন जों ডেপুটেশন পাই আসলে প্রায় जों ডেপুটেশন মানে প্রায় উনত্রিশ তিরিশ বার ডেপুটেশন, যে কোনো টাইমে जों অর ফাই ডেপুটেশন जों আইজি স্যার মালাই আইজি স্যার মালাই পরে আইজি স্যার কোনো মানে আশ্বাস ইয়া কি মানে এক্সাম বুফুর রংনাই রঙ্গিয়া হংলাই जों আবন বাঙै जों চিনি মাননীয় মুখ্যমন্ত্রী থানা সিংলাই কইনাই চিনো প্রসেস বা ডাক্তৈ ডাক্তৈ মানে পাঁচ ছয় মাসনি বিসিংকো পুরা কমপ্লিট খাইনো অংথুক। আর আং সামনে থানা আং অবনো কইনাই যাতে যিনি শান্তনু মেম তো কিছুদিন সাকা ছয় মাসনি বিসিংকো প্রসেস কমপ্লিট খাইদি হয়তো जों তিনি নুখা তামা ছয় মাস তামা এক্সাম কোনো ডেট মাই जों অর ফাইয়ে जों একবার জায়গা দুইবার দুইবার এতবার जों ফাইকিয়া চিনি পুরো বেকার জীবন শেষ, চিনি বয়স করে जों তা ইন্টারভিউ নান মতে আমার বাঙে মাননীয় মুখ্যমন্ত্রী থানা কইনাই সিকলাইনা যাতে অন ডাক্তার ডাক্তার লাঙ্গানো অংথুক আনে কক বাসং।
এ স্যার তিনি जों kok saka I G sir kok saka I G sir কোনো जों অবনা আশা गैया कि দুই মাসनि bisingo ki exam wngnai এক এক মাসनि bisingo exam rwnai aboni কোনো আশা गैया जों।
চান?
স্যার অবনি যদি তিনি जों আশ্বাস মাইয়া হাंख्लाय जों इबनो सोलाय जों আরো বড় ধরনের जों bwskango जों আগামীতে जों আগামীতে আরো বড় ধরনের जों ডেপুটেশন খাইনাই जों রাস্তা অবরোধ খাইনাই দরকার নাংখ্লাই जों অবন বাগিয়ে जों যত ক্যান্ডিডেট সারা ত্রিপুরা রাজ্য দं সবনো जों लेंनाय जों বড় ধরনের जों kaisa जों ডেপুটেশন जों আন্দোলন খাইনাই जों রাস্তা অবরোধ খাইনাই।